হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। আজকে কীর্তন পর্ব চার, আজকে হচ্ছে কুঞ্জভঙ্গ। তো দেখো আমরা চলে এসেছি, আমি, দিদি, শুভশ্রী। আর আজকে আমাদের সাথে আরেকজন এসেছে, সেটা হচ্ছে শুভশ্রী কাকার ছেলে, মানে আমাদের ছোট্ট ভাই। তো চলো ওকে তোমাদের সাথে শেয়ার করি। আর এখন একটু কীর্তনটাও শুনে নিই, তারপর তোমাদেরকে ভাইকে দেখাবো।
বলো বলো শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি, নিজ নিজ পিতা মাতা কি, গুরু গোসাই কি, হরিনাম সংকীর্তন কি। মাগো, গৌরচন্দ্রিকার প্রথম পদ ভাবি কেমন? আমার সতী আছে ঘোড়া চাঁদা অঙ্গ গোডানা তোলায়।
এই দেখো সৃজন, আমাদের ছোট্ট ভাই। আর সৃজন আছে এখন বৌমনির কোলে। বৌমনি হচ্ছে আমার মায়ের বেস্ট ফ্রেন্ডের ছোট বৌমা। তো বৌমনিও এসছে, বৌমনি এখানেই বাড়ি। তো সে এখন সৃজন বৌমনির কোলে চেপেছে। আর বৌমনি সৃজনকে খুব পছন্দ, সৃজনেরও বৌমনিকে খুব পছন্দ। সৃজন বৌমনি কোল ছাড়া নামছেই না। তো বৌমনি বলে ঠিক আছে আমি ওকে নিচ্ছি। আর এই দেখো ক্যামেরার সামনে সৃজন কেমন করছে। আর সৃজন থাকে খুদকাতে, মানে শুভশ্রী তো খুদকাতে বাড়ি, তো সৃজন খুদকাতে থাকে। তো খুদকা থেকে এসছে কীর্তন শুনতে। তো আমি ভাবতেই পারছো কীর্তনে কত বড় ফ্যান আমাদের সৃজন সোনা। আর শুভশ্রী তো আমাদের সাথে পাশের বাড়িতে ভাড়া ঘরে থাকে। তো যাই হোক, আর শুভশ্রী তো ক্যামেরা দেখলে মুখটা ঘুরিয়ে দেয়, তোমার জানো ওর একটা ব্যাড হ্যাবিট। আর এই দেখো এখন সৃজন এসে মাটিতে কিস কিস করছে, কামড়ানোর জন্য দাঁত বেরোবে তো ওই জন্য। আর এই দেখো এসছে এসছে সৃজনের মা, আর শুভশ্রী মাকে তো তোমরা চেনোই। আর কাকিমা এসছে। আর এই যে তুলি রানী মুখ ভাঁজকাচ্ছে, কি বলবো, সব এক একটা আমরা বাঁদর। তো যাই হোক, চলো এবার তো কীর্তনটা মন দিয়ে শুনি।
হরি বল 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 বল। জয় জয় রাধা রমণ হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল।
গোবিন্দ জয় জয় গোপাল।
জয় জয়
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
তো বন্ধুরা, ব্লগটা আমি বেশি বড় করতে পারলাম না, কারণ কি বৃষ্টি পড়ছিল খুবই। যতটুকু পেরেছি নিয়েছি। আর ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, দেখা হবে নেক্সট ব্লগে।